সোশ্যাল মিডিয়ায় জেসিকা র্যাডক্লিফ নামের একজন মেরিন ট্রেনারকে একটি ওরকা আক্রমণ করছে এমন একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। তবে বিভিন্ন ফ্যাক্ট চেকিং সংস্থা এবং সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে যে এই ঘটনাটি মিথ্যা এবং ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা তৈরি করা হয়েছে। এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো হল: মিথ্যা ঘটনা। জেসিকা র্যাডক্লিফ নামের কোনো মেরিন ট্রেইনারের অস্তিত্বের কোনো প্রমাণ পাওয়া যায়নি। কোনো মেরিন পার্কের রেকর্ড, সংবাদ প্রতিবেদন বা সরকারি নথিতে এই নামের কোনো ব্যক্তি বা এই ধরনের কোনো ঘটনার উল্লেখ নেই। ভিডিওটি এআই দ্বারা তৈরি। ভিডিওটি বিশ্লেষণ করে দেখা গেছে যে এর অডিও এবং ভিজুয়াল উপাদানগুলো এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়েছে। এর মধ্যে কিছু পুরনো ফুটেজও ব্যবহার করা হতে পারে। বাস্তব ঘটনার ছোঁয়া। এই ধরনের মিথ্যা খবরগুলো প্রায়শই বাস্তব ঘটনা থেকে কিছু উপাদান নিয়ে তৈরি করা হয়। অতীতে ওরকার আক্রমণে ট্রেনারদের মৃত্যুর ঘটনা ঘটেছে, যেমন 2010 সালে সি ওয়ার্ল্ডে ডন ব্রাঞ্চু এবং 2009 সালে অ্যালেক্সিস মার্টিনেজ। এই বাস্তব ট্র্যাজেডিগুলোর কারণে মানুষ সহজেই এই ধরনের মিথ্যা ভিডিওকে বিশ্বাস করে ফেলে। সুতরাং জেসিকা র্যাডক্লিফের ভয়ঙ্কর শেষ মুহূর্তের এই গল্পটি একটি গুজব এবং অনলাইন প্রতারণার অংশ।